তাড়াতাড়ি পা চালায় আয়, পা তো চলেই না।
দাঁড়াও ভাবি, তুমি কই নিয়ে যাইতেছো আমারে বলো তো?
রে এত প্রশ্ন করতে পারে, আমি তোর ভাবি, আমি তোরে যেইখানে নিয়ে যাবো তোর ভালোর জন্যই নিয়ে যাবো। চোখ বন্ধ করে মুখ বন্ধ করে আমার সাথে যাবি, চল।
না ভাবি, আমি তোমার সাথে যাবো না। এর আগেও তুমি আমার এক জায়গায় নিয়ে গেছিলা, সেখানে নেশাখোর পোলারা বসে আছিল, ওইখানে নিয়ে আমারও বসাই দিছো। ভাবি এখন আমি যাইতে পারবো না।
চুপ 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 চুপ, একেবারে চুপ। এই তুই কি চাস না তুই আর তোর মা এই বাড়িতে থাকতে?
থাকবো না কেন? থাকতে তো চামই, এটা আমাগো বাড়ি, আমাগো বাড়িতে আমরা থাকবো না।
ওইরকম করে কইও না, আমাগো বাড়ি। এই কোনটা রে তোগো বাড়ি? হ্যাঁ, আমার শ্বশুর আমার আপন শাশুড়ি যখন মারা গেছে তখন তোর মায়েরে বিয়া করে নিয়ে আইছে, উইরা আইয়া জুইরা বইয়া নিয়া এখন দাবি করতেছে আমাগো ঘর বাড়ি। তাও নেহাত আমার আপন শাশুড়ির যদি পোলাপান থাকতি তোরা, তাইলে নয় কইতে পারতি যে এই বাড়ি ঘর আমাগো, একটা দয় দাবি থাকতো। এখন আমার শাশুড়িও নাই, আর যে তোর মায়ের পরে বিয়া করে নিয়েছে মানে আমার শ্বশুর, হেও নাই। তো তোরা কেরা? হ্যাঁ তোরা কেরা? এই বাড়িতে যদি থাকতে হয় ভালোভাবে ভদ্রভাবে আমি যা কমু সেই কথা মতো চলতে হইব।
ভাবি আমি জানতাম তুমি খারাপ, কিন্তু তুমি যে এত পরিমাণ খারাপ সেটা আমি জানতাম না।
জানতি না জানলি, এখন কি আমার লগে ভালোই ভালোই যাইবি নাকি তোর অর্ধেক মরা মাউডারে তাই না রাস্তায় বের করমু?
না ভাবি, অন্তত পক্ষে তুমি এরকম কোনো কাম করো না, তোমার দোহাই লাগে।
দেখ তোর এমন খারাপ কোনো কাম তো করতে কইতাছি না। আমার খালা তো ভাই তুহিন, ওর লগে খালি দুই তিনটা সেলফি তুলবি আর আমি একটু ছবি টবি তুইলা দিমু, এই আর কি। এখন ভালোভাবে চল, আয়।
কি রে, তোর আইতে তো দেরি হইলো।
তো দেরি হইব না, আইতে কি আর চাই সহজে, ধইরা বাইন্দা নিয়ে আইছি।
এখন ক কি করতে হইব?
ছবি তুলতে হইব।
ছবি? কেমন ছবি? ছবি তোল।
আর ওরম ছবি না, ওরম ছবি, ওরম, বুঝছ নাই?
হ্যাঁ বুঝছি,
একটু খোলা খালি কইরা আর কি, বুঝছস?
আচ্ছা ঠিক আছে।
ভাবি তুমি সব কি কইতেছো? খোলাখালি ছবি মানে?
আরে দূর সেরি, মানে বুঝাইতাছি ওই ঘরের ভিতরে যাইয়া খাটের উপরে বইয়া, হ্যাঁ মানে ওই যে বালিশ টালিশ তারপরে পিছে খোলা খালি কইরা, হ্যাঁ বুঝছস, খোলা খালি কইরা তারপর ছবি তুলতে। আমি তোর ভাবি, আমার উপরে এতটুকু বিশ্বাস নাই তোর? হ্যাঁ এই সেরি যাস কোনে? হ্যাঁ
ভাবি আমি বুঝা গেছি তোমার মতলব কি। ভাবি আমার যাইতে দাও।
যাইতে তো খারাই মার কথা ভুলে গেলি? হ্যাঁ তোর মানে কিন্তু টাইনা রাস্তায় এনে বের করমু কই দিলাম।
না ভাবি, আমি মার কথা ভুলি নাই, কিন্তু তুমি আমার যা করতে কইতাছো এই কথা যদি কোনোভাবে মা জানে, মা এমনিই মরে যাইব।
তার মানে যাবি না তুই?
না ভাবি, আমি যাবো না, দরকার হইলে আমি বাইরে থেকে মারে নিয়ে বের হয়ে যাবো, তাও আমি যাবো না।
ও মা, দরকার পড়ে মারে নিয়ে বাইরে যাবি মানে? হেরা তো আরেক পাশ লেগে যাবো। তোর ভাই আমার কাছে কৈফিয়ত চাবো। তার থেকে যাওনের কেমন করে ব্যবস্থা করার লাগে সেটা আমি করতেছি। যা যা যা, নিয়ে যা, যা,
ছাড়েন, ছাড়েন আমারে,
আরে মোবাইল দে।
দিতাছি, যা যা, তাড়াতাড়ি যা, যা।
ছাড়েন না ভাই, আমারে ছাড়েন।
এই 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 এই, ভালো করে কাপড় উঠাইয়া, কাপড় না, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, হায় হায় কি করতেছ? নামাইয়া উঠাইয়া ডাইনে বামে সব জায়গায় ভালো করে তুলিস, বুঝছস?
আহা, কান্নাকাটি না করে কি হইছে আমার খুইলা কও, আমার কাজ আছে, বলো।
বাজান রে, তোর বউ আজ কয়টা দিন তোর বোনের উপরে উইটা পড়া লাগছে, কথায় কথায় কয় তুই হইতেছিস আমার সৎ ননদ।
হুম?
আচ্ছা বাজান, তুই ক, সব সময় যদি এমনি করে ওই মাইয়াটার উপরে কয়, ওই মাইয়ার কি ভাল লাগবো?
আরে এখানে তো মিথ্যা কিছু বলে নাই, আরে যেটা সত্যি সেটা তো বলছে। শোনো মা, আমার এখন কাজ আছে, তোমরা এই সমস্ত ব্যাপার আমি পরে দেখবো নি। ও শোনো, আরেকটা কথা, তোমার বৌমা আফসানা সম্পর্কে আমার কিছু কথা কইছে, ওর নাকি চলাফেরা ভালো না, উল্টাপাল্টা মানুষের লাগে পর্যন্ত কথা কয়। কিন্তু তোমার আমি একটা কথা কইতাছি মা, তোমার বৌমা আমার আফসানা সম্পর্কে যা কইছে ওই সমস্ত জিনিস যদি আমি নিজের চোখে দেখি তখন কিন্তু আমি কাউরে ছাইরা কমু না। আরেকটা কথা, তোমার আমি আজকে সাবধান করে দিতাছি, তোমার এই মায়াটা আছে না, একটু ভালো মতো বুঝাইও, যে সমস্ত চলাফেরা করে, যাদের সাথে চলে তাদের কাছ থেকে ফিরাই নাও, তা না হলে বাড়ি থেকে আমি বের করে দেবো, তোমার বৌমা লাগবে না।
বাজান রে, তোরে আমি বুঝাইতে পারবো না, চলাফেরা তো আফসানার খারাপ না, খারাপ হইতেছে তোর বোর। আমি যদি তোরে অনেক কথা কইতে যাই তুই বিশ্বাস করবি না রে বাপ, বিশ্বাস করবি না।
Wow, nice, beautiful, wonderful. এই এই সেরি, এমনে ফ্যাক ফ্যাক করে কান্দতাছস কে? হ্যাঁ, কান্দতাছস কে?
কান্দতেছি কেন তুমি আমার এখন জিজ্ঞাসা করতেছো? তোমার খালাতো ভাই, তুমি জানো কি খারাপ খারাপ ভাবে আমার সাথে ছবি তুলছে।
কেমনে করে ছবি তুলছে? হ্যাঁ, আর কোন ছবি তুলছে? কি সব কথা কইতেছস তুই? আল্লাহ গো আল্লাহ, এ তো জলজন্ত মানুষ, মিছা কথা কই হালায় কেমন করে পল্টি মেরে দেয়। কোন ছবি তুলছে? হ্যাঁ, আমার খালা তো বাইর লাগে তো আজকে আমার দেখাই হইলো না। তোর দেখা হইছিল?
ভাবি তুমি এত মিথ্যা কথা কেমনে কইতে পারতেছো? হ্যাঁ, আমার জীবনটা তুমি এইভাবে নষ্ট করে দিলা। আমার তো শুধু কান্না না, আমার মরা উচিত এখন ভাবি।
এই চুপ থাক, পাগলের মতো কথা কইতেছিস। জীবন কি এতই সস্তা রে? হ্যাঁ, জীবন এতই সস্তা? তোর কথা আমার কোনো কিছু মাথায় ঢুকতেছে না। যাই হোক, আমি যেন কি দেখতেছিলাম।
ভাবি, ও ভাবি, আমি তোমার দোহাই লাগে ভাবি, তুমি ওই নোংরা ছবিগুলো ডিলিট করে দাও না।
এই শ্রী, তুই কি পাগল হইলি? কোন ছবি? হ্যাঁ, কোন ছবির কথা কইতেছিস? আমার তো কিছু মাথায় ঢুকতেছে না। আমার কাছে কোনো ছবি টবি নাই। কি দিয়া কি ডিলিট করবো, কি কইতাছে না কইতাছে, পাগল হইলি নাকি?
ভাবি এমন কইরো না তুমি, তুমি আমার জীবনটা একবার নষ্ট করে দিছো। ভাবি দয়া করে ছবিগুলো ডিলিট করো।
সেই ঘুরা ফিরা এক কথা, ছবি ডিলিট করো, ছবি ডিলিট করো। তোমার ভাই আমার সাথে নোংরা ছবি তুলছে, কই তুলছে? হ্যাঁ, আর গরিব মানুষের মান সম্মান এত তাড়াতাড়ি নষ্ট হয় না। তাছাড়া তুই যদি কোনো জায়গায় কোনো অকাম টকাম করে আসস, তাহলে তোরটা তুই বুঝবি, আমি কি কমু?
ভাবি
দেখছো এই ভরা সন্ধ্যার সময় মাইয়াটা কই গেল? আফসানা, ও আফসানা, মাইয়াটা কই গেল? ওমা, ওইখানে বইয়া রইছে কেন? আফসানা, আফসানা, ও আফসানা, তুই সন্ধ্যাবেলায় এইখানে বয়ে বয়ে কাঁদতেছিস কেন? কি হইছে তোর?
মা গো, তুমি আমারে জিগাও না আমার কি হইছে, আমি তোমার এইসব কইতে পারবো না মা।
তুই না কইলেও আমি ঠিকই বুঝতে পারছি, তোর ভাবি তোরে আবার কিছু কইছে তাই না? তোরে রাগারাগি করছে, বকাবকি করছে।
কইলাম না আমি তোমারে, আমি তোমার এইসব কইতে পারবো না মা, কইতে পারবো না।
তোর আর কিছু কইতে হইব না রে মা, আমি বুঝতে পারছি তোর ভাবি তোরে কিছু কইছে। চল আমার লগে।
না মা, ওই বাড়িতে আমি আর যাবো না। যেই বাড়ি থেকে 2 দিন পরে এমনি বের হয়ে যাইতে হইব, ওই বাড়িতে এখন আর যাই কোনো লাভ নাই মা, যাবো না আমরা।
তুই কইলেই হইব যে ওই বাড়িতে আর যাবো না? ওই বাড়িতে তোর অধিকার আছে, আমার অধিকার আছে। কেউ কইলেই তো হুট করে ওই বাড়ি থেকে আমি বাইরেই যাবো না। আয় আয় আমার সাথে।
আব্বা, ও আব্বা, তুমি কই আছো? তাড়াতাড়ি আমার বাড়ি আয়া পড়ো। কি কাণ্ড ঘটাইছে, কি কাণ্ড ঘটাইছে! আমারে কই বিয়া দিছো? হ্যাঁ, এই বাড়ির মাইয়ারা, এই বাড়ির মাইয়া গনিয়া মানুষে কত কানাঘুষা করে, আরে বাড়ির মান সম্মান রাস্তায় যায় গড়াগড়ি পড়তেছে। দুই দিন পরে মানুষে নিজের পায়ে হাইটে আমার বাড়ি আইসা আমার এই কথা শুনে রেখে যাব।
রাখতাছি, খারাও।
কি হইছে, কান্তাছো কে?
আরে বাড়ির মান সম্মান রাস্তায় গড়াগড়ি খাইতেছে, মানুষে ফুটবলের মতো লাত খাইতেছে, তুমি জানো না নাকি কিছু? রাস্তায় শোনো নাই কারো কাছে?
কি হইছে আমার সব খুলা কও।
আরে তোমার বোন, ওই যে আমার একটা খালাতো ভাই আছে না, দুশ্চরিত্র খালাতো ভাই, ইসি ঘিন্নাই না আমরা মুখেই নিতে পারি না। ও ওই খালাতো ভাইয়ের সাথে লটর পটর করছে, আমার কাছে প্রমাণ আছে, আমার ভুল বুঝো না। দাঁড়াও,
আরে কে লটর পটর করছে এটা?
এই দেখো, এই দেখো, সি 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 ঘিন্না, এরম ছবি, C C C C C, আমি আর এগুলো সহ্য করতে পারবো না, আমি আমার বাপের বাড়ি চলে যাবো।
আরে দাঁড়াও, তোমার কোথাও যাওয়া লাগবে না। যেই মানুষগুলো আমার বাড়ির মান সম্মান নষ্ট করতেছে, রাস্তায় বের হলে মানুষ আমার থুতু দিব, এই বাড়ি থেকে সেই লোকগুলোকে আমি বের করব। মা কই?
কই মানে মুখে আসল গুইজা নেকা কান্না শুরু করছে, ওই যে ঘরের ভিতরে দুই মাইজি।
ঠিক আছে, আমি মার কাছে যাইতাছি। কি কন লাগে কি করা লাগে আমি বুঝতাছি।
যাও যাও, আমি ওই যে তামসাটা দেখা
আব্বা, এতদিন তো আমার অনেক কিছু বলছে, অনেক কিছু দেখাইতেও চাইছে, কিন্তু আমি ওর কোনো কথা বিশ্বাস করি নাই। কিন্তু আজকে এমন ভাবে আমার কইলো, আমি আর না দেখে থাকতে পারলাম না। আর যা আমার দেখাইছে সেগুলো আপনাদের সবার সামনে আমার বলতে দেখাইতে লজ্জা লাগতেছে। আরে কয়দিন পর তো বাইরের মানুষ এসে আমাকে উঠানে থুতু মারবো। আব্বা, আপনি যখন এনে আসেন, আপনি কাম করেন, আপনি হ্যাঁ করে আমাকে বাড়ি থেকে বাইর করে দেন।
বাইর করে দেন কি? তুমি ঘাড়ে ধরে বাইর করে দাও, নাহলে মানুষ তো দিল বইলা। সি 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 সি, আমার কাছে সব কিছু ডকুমেন্ট আছে, প্রমাণ আছে আমার কাছে।
বৌমা, আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বাইর করতে হইব না। আমি এতদিনও বুঝি নাই যে এরকম একটা দিন আমার চোখের সামনে আইব আর এই পরিস্থিতিতে আমার পড়তে হইব। আমি আমার মাইয়ারে নিয়ে নিজেই বাড়ি থেকে বাইরে যাব। খালি দয়া করে একটু সকালটা হইতে দাও। এই রাইতের বেলা আমার মাইয়াটারে নিয়ে আমি কই যাবো কও?
বিয়ান, কান্দাকাটি করে কোনো লাভ নাই, ভুল করলে তার খেসারত তো দিতেই হইব। তো আমারে যখন ডাক দিছ, আমারও তো দু একটা কথা বলতে হয়। বিষয় হলো, ও ছোট মানুষ, অবুঝ মানুষ, আর আমার ভাইরার ছেলে একটা লম্পট, ওর স্বভাব চরিত্র ভালো না, হয়তো ওর সাথে দু একটা ছবি উঠতে পারে। কিন্তু আমার কথা হইলো, জামাই বাবা, তুমি ওই ছবিগুলো কোথায় দেখলা?
এদিকে এদিকে, এই যে আব্বা আমার ফোনে, এই যে এই দেখো কি ছবি,
তোর ফোনে? আচ্ছা কত এই ছবিগুলো তাহলে তোর ফোনে আইলো কেমনে?
ওই যা
আমতা আমতা কথা কিন্তু আমি পছন্দ করি না তোমা। এই ফোনে ছবি কি করে আসলো? জামাই বাবাজি, আমার যা বোঝার তা বোঝা হয়ে গেছে। তোমার বোন আর তোমার মা, ওনাদের কোনো বিষয়ে কোনো দোষ নাই। এমনকি যে বিষয়ে ছবিগুলো তোলা হয়েছে আমি বিশ্বাস করি এটা আমার মেয়ে প্ল্যান করে এই কাজটা করছে। তাই আমি আশা করব যে অন্যায় করছে শাস্তি সেই পাবো।
কি রে আফসানা, ভয় পাবার কিছু নেই, সত্যি করে বল কি হয়েছিল?
ভাইয়া, এখানে আমার কোনো দোষ নাই, তোমরা বিশ্বাস করো। ভাবি আমার জোর করে তার ভাইয়ের কাছে নিয়ে গেছে। আমারে কইছে আমি যদি এইসব ছবি না তুলি আমারে আর আমার মারে বাড়ি থেকে বের করে দিব। ভাবি এর আগেও এরকম করছে, আমি কখনো তোমাদের কাছে কিছু কই নাই।
চুপ! একটা কথা কইবি না, আমার লজ্জা করতেছে তুই আমার মেয়ে। জামাই বাবাজি, ও যে অন্যায় করছে ওটা তুমি ক্ষমা করো না। শোনো, তোমার যা ইচ্ছা তুমি ওর শাস্তি দিতে পারো, এবং করে যদি তুমি তালাক দিয়ে দাও আমার কোনো আপত্তি নাই।
না না বিয়ে সাহেব, এটা আপনি কি কইতেছেন? বৌমা না হয় একটা ভুল করছে, আর এই ভুলের শাস্তি ও সারাটা জীবন বহন করব, এইটা আমরা চাই না।
মা,
আমারে মাফ করে দাও, আমারে তালাক দিও না। আম্মা আম্মা আমি ভুল করছি, আমি বিশ্বাস করেন আমি বুঝতে পারি না। আব্বা তুমি কত, তুমি একটু বোঝাও না, এরকম ভুল আর জীবনে করবো না। আল্লাহ আমারে তালাক দিও না।
আব্বা, আমি একটা কথা কইতাছি, আপনি যখন এখানে আছেন আপনার মেয়ে নিয়ে আপনি চলে যান। ও যেদিন ভালো হইয়া নিজের ভুল বুঝতে পাইরা এই বাড়িতে আসার চিন্তা করবো, সেদিন আমি করে নিয়ে আসবো।
আব্বা আমি আমার নিজের ভুল বুঝতে পারছি, আমি চরম ধরনের একটা অপরাধ করছি। আমি আমি কানে ধরে তওবা করতেছি, আমি আর এমন অপরাধ করবো না, আমারে মাফ করে দাও এবারের মতো।
বাজান, বৌমার এই বাড়ি থেকে পাঠাই দিস না, ও হয়তো মাপ চাইছে, ওরে মাফ করে দে। আর ও কথা দিছে ও আর কোনোদিন এরকম ভুল করবো না, ওরে মাফ করে দে বাপ।
মা, অন্যায় করছে তোমাদের সাথে, জুলুম করছে তোমাদের সাথে, তোমরা যদি মাফ করে দাও আমার কিছু বলার নেই।
ভাইয়া, তুমি ভাবিরে মাফ করে দাও, ভাবি যা করার করছে, আমি আর মা ভাবিরে মাফ করে দিছি।
মাফ করে দিছে, মাফ করে দিছে। আমি আমি বুঝতে পারছি আম্মা, অন্যের জন্য গর্ত খুললে হে গর্তে নিজেরই পড়ল লাগে। বোন আমারে তুই মাফ করে দে, আমি আর জীবনে বাইসা থাকতে এমন ভুল করবো না। আমার বড় ভুল হয়ে গেছে, আমারে মাফ করে দে বোন।